হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা আদ-দীনু লিল্লাহ ফাইন ইনতাহাউ ফালা উদওয়ানা ইল্লা আলায যালিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আরেকটা দিকে এই এই বিষয়ের উপরে অন্য আরেকটা দিক কথা বলতেছেন, খেয়াল করেন। বর্তমান যে পরিস্থিতি সামগ্রিকভাবে সমস্ত দুনিয়াব্যাপী, সমস্ত দুনিয়ার দিকে তাকান, যেই সময়টার ঘটনা এখানে আমরা বর্ণনা করতেছি, যেই ঘটনা আমরা আলোচনা করতেছি, আলোচনা শুনতেছি, ওই সময়ে মুসলমানের সংখ্যা বেশি নাকি বর্তমান দুনিয়ায় মুসলমানের সংখ্যা বেশি? বর্তমান দুনিয়ার মধ্যে মুসলমানের সংখ্যা বেশি। কিন্তু সমস্যা হলো বর্তমান দুনিয়ায় মুসলমান যেই পরিমাণ সমস্যাগ্রস্ত, ওই সময় মুসলমান ওই পরিমাণ সমস্যাগ্রস্ত ছিল? ওই সময় মুসলমান ওই রকম সমস্যাগ্রস্ত ছিল না। তার বাস্তবতা হলো ওই সময় তার মুসলমান কে শত্রু এবং কে মিত্র এটা কোরআন সুন্নাহর আলোকে তারা জানতো। আর বর্তমান সময় আমরা মুসলমান, আমাদের কে বন্ধু আর কে শত্রু এটা আমরা নিজের ব্যক্তিগত স্বার্থের বিবেচনায় চেনার চেষ্টা করি, কোরআন সুন্নাহর আলোকে চেনার চেষ্টা করি না। কি আমার কথার সঙ্গে একমত আপনি? আমরা চিন্তা করি আমার স্বার্থ বিরোধী সে আমার দুশ্মন, আমার স্বার্থের পক্ষে সে আমার বন্ধু, এটা আমরা মনে মনে চিন্তা করি সব সময়ের জন্য। বাস্তব এবং চাক্ষুষ আমাদের চোখের সামনে বর্তমান সময়ে, বর্তমান যে সিচুয়েশন চলতেছে, বর্তমান যে সময় চলতেছে, বাংলাদেশে অনির্বাচিত একটা সরকার, যেটাকে অন্তর্বর্তীকালীন সরকার বলে, ইনি তো কোনো দলের সরকার না, না কি সাংবিধানিকভাবে এটা তো কোনো দলের না। এখন এই সময়টায় আমি চিন্তা করি মানুষের মেজাজ দুই রকমের। এই সরকারের পক্ষে যারা তারা পাকিস্তানপন্থী, আর এই সরকারের বিপক্ষে যারা তারা ভারতপন্থী। মনে হয় বুঝাইতে পারি না ভালো করে, আবার একটু খেয়াল করে বুঝে নেন। তো সমস্যাটা হলো আপনি ভারতের বিরুদ্ধে কথা বলবেন, তাহলে আপনি পাকিস্তানে কি পাকিস্তানি বীজ গালি দেয়, কি বলে পাকিস্তানি বীজ বলে গালি দেয়। আর যদি আপনি পাকিস্তানের বিপক্ষে কথা বলেন তাহলে আপনি ভারতপন্থী, ভারতের পক্ষে। এখন কথা হলো কি যে সে ভারত ভারতপন্থী বা ভারতের পক্ষে, এটা সে মুখ দিয়ে বলে না। যদি আমি পাকিস্তানের পক্ষে কথা বলার কারণে যদি আমি পাকিস্তানপন্থী বা পাকিস্তানের বীজ হই, তাহলে আপনি যে ভারতের পক্ষে কথা বলেন তাহলে আপনি অটোমেটিক ভারতের বীজ হবেন। কথা কওয়ার হিসাব না, সেটা না হয় না। বাস্তবতা হলো এই বাংলাদেশ পাকিস্তানের একটা অংশ ছিল, ছিল না, পাকিস্তানের একটা অংশ ছিল। পাকিস্তানে এই সাতচল্লিশ সালে যে সময় যুদ্ধ হয়, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, মিয়ানমার সব একসাথে ছিল না সেই সময়? আরে আপনারা যারা জানেন তারা একটু কথা বলবেন তো, আমি তো কিচ্ছু জানি না ব্যাপারে, আমার আপনাদের থেকে শেখা দরকার। ওই সময় সব একসাথে ছিল। একসাথে থাকার পরে ওই সময় অখণ্ড ভারতের একটা দাবি উঠছিল ওই সময় যে হিন্দু হিন্দু এলাকা, মুসলমান মুসলমান এলাকা, এরকম করে আমরা ভাগ করে নেব। তো এই ভাগ করে নেওয়ার কারণে পাকিস্তান সৃষ্টি হলো মুসলমানের রাষ্ট্র, আর ভারত সৃষ্টি হলো হিন্দুর রাষ্ট্র। তা ওই সময়টায় বাংলাদেশ এরকম পাকিস্তানের সাথে তার আকাশপথের সংযোগ নাই, পানিপথের সংযোগ নাই, স্থলপথের সংযোগ নাই, তারপরেও এইটা পাকিস্তানের অংশ কিভাবে হলো? এইটা পাকিস্তানের অংশ কিভাবে হলো? পাকিস্তানের অংশ হলো এখানে সংখ্যাগরিষ্ঠ মুসলমান ছিল, তাই এখানে কি ছিল? সংখ্যাগরিষ্ঠ মুসলমান ছিল, তাই তা সংখ্যাগরিষ্ঠ মুসলমান থাকার কারণে এটা পাকিস্তানের অংশ হয়ে গেছে। তাহলে পাকিস্তানের অংশ হয়ে যাওয়ার পরে পাকিস্তানের অংশ হয়ে যাওয়ার পরে এখন কি হইল? ওই পাকিস্তানওয়ালারা আমাদের এই পাকিস্তানওয়ালার উপরে জুলুম করে, ওই পাকিস্তানওয়ালারা এই পাকিস্তানওয়ালার উপরে জুলুম করে। এইরকম একটা বিষয় যখন সামনে আসলো তখনই তো একাত্তরের যুদ্ধ সংগঠিত হলো না? কথা কয় না। একাত্তরের যুদ্ধ সংগঠিত হলো যে ওরা আমাদের উপরে জুলুম করতেছে। বাজান, পাঁচ মিনিটের জন্য আপনি আবার আমার স্বাধীনতা বিরোধী তোকমা লাগাই দিলেন না জন্য, স্বাধীনতা বিরোধী তোকমা লাগাই দিলেন না, শুধু বোঝার জন্য একটা বিষয় ক্লিয়ার করার জন্য বলতেছি। ওই সময় আমাদের উপরে যারা টর্চার করত এরা হিন্দু ছিল না মুসলমান ছিল? বুঝেন, একটা একটা বাপ সন্তান আকাম করার কারণে, সন্তান অপরাধ করার কারণে বাপ সন্তানের মারতেছে, আর রাস্তায় ছিনতাইকারী সন্ত্রাসীতে ওই সন্তানটাকে মারতেছে। এই দুইজনের মারার মধ্যে ভালোবাসাপূর্ণ মার কার হয়? বাপের না? বাপ ছেলে মদ খাইছে, গাঁজা খাইছে, ছেলে বাজে ছেলে পেলের সঙ্গে মিশেছে, এই জন্য বাপ ওরে শাসন করতেছে। তা বাপ হাজার মারলেও বাপের খেয়াল থাকবে যে আমার একটা মার যেন চোখে না লাগে, আমার একটা মার যেন ওর কানে না লাগে, আমার মারের কারণে যেন আমার সন্তানটা চিরদিনের জন্য পঙ্গু না হয়, এই চিন্তা করে বাপ মারবে না। আর সন্তান যখন মারবে সে চিন্তা করবে যে খবরদার মারতে হবে এমন যেন গায়ে দাগ না পড়ে, ওর হাত না ভাঙে, এই চিন্তা করবে ও? সন্ত্রাসী তো চিন্তা করবে না। তাহলে আপনি একটু এক মিনিটের জন্য একটু বুঝেন, ওই সময় পাকিস্তান আমাদের উপরে নির্যাতন করতো, জুলুম করতো। তা সেই জুলুমটা করতো কারা? আমাদের ভাই বা মুসলমানরাই করতো কি? আর মুসলমানরা যখন জুলুম করবে, মুসলমানরা যখন আমাদেরকে মারবে, তখন অন্তত পক্ষে আমাদেরকে মূলোৎপাটন করে ফেলা, শিকড়ের থেকে উপড়ে ফেলা, এই উদ্দেশ্য কি তাদের থাকবে? এই উদ্দেশ্য তাদের থাকবে না। কিন্তু বাস্তব কি হলো? ইন্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানু ওয়াল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মানুষ ভালো করে লক্ষ্য করো, ইন্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানু ওয়াল ইয়াহুদ। তাই পৃথিবীর মধ্যে আসমানের নিচে জমিনের উপরে মুসলমানদের সবথেকে বড় দুশমন হলো ইহুদিরা। ইন্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানু ওয়াল ইয়াহুদ, সবথেকে নিকৃষ্ট ভয়ানক এবং কঠোর দুশমন হলো তোমাদের ইহুদিরা। ওয়াল্লাযীনা আশরাকু, আর দ্বিতীয় পর্যায়ে দুশমন হলো হিন্দুরা। স্পষ্ট কোরআনের আয়াত বললাম ভাই, দ্বিতীয় পর্যায়ের দুশমন হলো হিন্দুরা। এবার সেই হিন্দুদের সহায়তায়, হিন্দুদের মহব্বতে, হিন্দুদের স্বার্থে তাদের মতো করে আমরা আমাদের দেশটাকে আলাদা করে নিলাম নিলাম বাস ঠিক আছে, সমস্যা নাই, আমাদের উপরে জুলুম করবো আমরা এটা সহ্য করবো না, আমরা স্বাধীন সার্বভৌমত্ব, স্বাধীন একটা ভূখণ্ড আমরা দাবি করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন অগণিত শহীদের রক্তের বিনিময়, জীবনের বিনিময় আল্লাহ পাক আমাদেরকে সেই ভূখণ্ডটা দান করেছেন। সেই শহীদদের প্রতি, সেই শহীদানদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। কি বলেন কথা ঠিক? যাদের কারণে স্বাধীন ভূখণ্ড পেয়েছিলাম, যাদের কারণে স্বাধীন ভূখণ্ড পেয়েছি তাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। তাদের জন্য আমাদের দোয়া করা উচিত, প্রতি ওয়াক্তে দোয়া করা উচিত যে আল্লাহ পাক যাদের জন্য স্বাধীন ভূখণ্ড পেয়েছি তাদেরকে তাদেরকে মাফ করে দাও, তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করো। এখন কথা হলো, এই সমস্ত অগণিত অজস্র শহীদের জীবন এবং রক্তের বিনিময়ে দেশ স্বাধীন করার পরে আল্লাহ ঘোষিত চির দুশ্মনদের একটা অন্যতম দুশমন হলো হিন্দুরা, তাদের গুলামি করা, এইটা কি স্বাধীনতার সার্বভৌমত্ব সম্মান বজায় থাকে এতে? আমি কি বুঝাইতে পারলাম? এবার পাকিস্তানের মুসলমানরা দুশ্মনী করে, যার কারণে তাদের সাথে যুদ্ধ করে অগণিত জীবন রক্তের বিনিময়ে এক সাগর রক্ত দিয়ে আমরা দেশ স্বাধীন করে নিলাম। স্বাধীন করে নেওয়ার পরে সেই যারা মুসলমান ছিল তাদের থেকে আলাদা হয়ে এই আল্লাহ পাকের সতর্কবাণী উপেক্ষা করে হিন্দুদেরকে বন্ধুরূপে গ্রহণ করা, এইটা কি আমাদের স্বাধীনতার মান রক্ষা হলো? স্বাধীনতার মান রক্ষা হলো না। কিন্তু বাস্তবতা হলো বাংলাদেশে বসবাস করে, এই দেশে বসবাস করে, এই দেশে থাকে, ভারত প্রেম এত বেশি পরিমাণে অন্তরের মধ্যে, মানে একদম মানে উৎপরভাবে জড়াই গেছে ভারতের ভালোবাসা অন্তরের মধ্যে। মনে মনে চিন্তা করে যে ভারত হলো রক্ষাকর্তা, ভারত আমাদের সবকিছু, ভারত যদি চায় তাহলে আমি সবকিছু হবে, ভারত যদি না চায় তাহলে আমার কিছু হবে না। অন্তত পক্ষে বর্তমান সিচুয়েশনে আমি সাধারণ মানুষ যারা মুসল্লিয়ানে কেরাম মুসলমান, অন্তত পক্ষে একটু বুদ্ধি রেখে চলে, তাদেরকে আমি বলতে চাই বাজান, বাংলাদেশের মানুষ কিন্তু পিছনের সব দিনের থেকে বর্তমানে অনেক বেশি বিচক্ষণ এবং চালাক হয়ে গেছে। বর্তমান সময় কিন্তু মানুষ অনেক রকমের চালাক হয়ে গেছে। দিল্লি বসে ঢাকার উপরে আর ছড়ি ঘোরানোর সেই দিন কিন্তু আর নাই।
কথা কয় না। ঢাকা দিল্লিতে বসে ঢাকার উপরে ছড়ি ঘুরানো, এটা কিন্তু এই জাতি আর মানবে না। এই জন্য এখনো পর্যন্ত যদি এই ভারত প্রেম কারো মনের মধ্যে থেকে থাকে, আল্লাহর রাস্তে স্যাভলন দিয়ে ধুয়ে পরিষ্কার করে ফেলেন কলবটা, স্যাভলন দিয়ে ধুয়ে ভারত প্রেমটাকে বের করে দেন। আমার দেশ বাংলাদেশ, এর জন্য আমি জীবন দিতে পারি হাসতে হাসতে, এইরকম মানসিকতা নিয়ে অন্তত এইটা আমার কলিজার টুকরা। এই রকমের মানসিকতা যদি না থাকে তাহলে আপনি বাংলাদেশি তো দূরের কথা, আপনি খাঁটি মুসলমান হইতে পারবেন না। কারণ দেশপ্রেম অন্তরের মধ্যে থাকা, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। দলিল নেন, মক্কা থেকে আমার নবীকে যখন বের করে দিচ্ছিল, মক্কা থেকে যখন আমার নবীকে বের করে দিচ্ছে, দেওয়ার সময় বাইতুল্লাহর গিলাফ ধরে রহমাতুল্লিল আলামিন অজর দ্বারা ক্রন্দন করতেছিলেন যে হে কাবা, আমার ইচ্ছা ছিল আজীবন কাল তোর পাশে আশপাশে থাকা, কিন্তু দুর্ভাগ্য আমার এলাকার লোক আমাকে চিনতে পারলো না, তারা আমাকে এখান থেকে চলে যেতে বাধ্য করলো। আল্লাহ নবী অজর দ্বারা ক্রন্দন করতে করতে মক্কা ত্যাগ করে মদিনার পথ ধরেছিলেন। এর দ্বারা বোঝা যায় যে আমার নবীর মধ্যে এলাকার প্রীতি ছিল। কথা কন, জন্মভূমির যে ভালোবাসা এটা রসুলের মধ্যেও ছিল। মক্কার প্রতি মহব্বত ভালোবাসা নবীর প্রতি নবীর মধ্যেও ছিল। তাহলে দেশের প্রতি ভালোবাসা এটাও আমার মধ্যে থাকার দরকার আছে কি আছে না? লজ্জা করা উচিত নির্লজ্জের মতো বাংলাদেশে বসবাস করে এখানে হাজারো শহীদের রক্ত মাড়ায় আপনি চিন্তা করেন আরেক দেশের স্বার্থ, এটা আপনার মতো নির্লজ্জ বাংলাদেশি আর একটা হইতে পারে না। আমার দেশের স্বার্থ সবার আগে, তারপরে যে আমার বিদেশি স্বার্থ। এতদিন পর্যন্ত শুধু বুঝতে বুঝতে আসছি, শুনতে শুনতে আসছি এই কথা, ভারত ছাড়া বাংলাদেশের মানে দমসারও কোনো জায়গা নেই, দমসারও কোনো জায়গা নেই। ফেস দেবো না, দিস নে ফেস, আমাদের কোন সমস্যা হয়েছে? কথা কন, সমস্যা হয়েছে বলো? চিনি দেবো না, দিস না চিনি, সমস্যা হয়েছে বলো? সমস্যা হয় নাই। কারণ কি? সবসময়ের জন্য ভারতের ওই সেবাদাসী আমাদেরকে তার কুক্ষিগত করে রাখতো, যার কারণে আমরা কোনোদিন বুঝতে পারি না যে আমাদের অবস্থাটা কি। যে সময় বর্তমান সরকার চিকেন নেকের এই ম্যাপ দেখাই দিল, চিকেন নেকের ম্যাপ দেখাই দেওয়ার পরে এখন বোঝা যাচ্ছে যে আসলে বাংলাদেশের অস্তিত্ব কত গুরুত্বপূর্ণ এবং এই জায়গাটা কত গুরুত্বপূর্ণ একটা অংশ হইতে পারে, বিশ্বের মাথা ব্যথার একটা গুরুত্বপূর্ণ কারণ হইতে পারে বাংলাদেশ। এই কথা কন। আবার ভারত দিয়ে আমরা চতুর্পাশে ঘেরা, ভারত দিয়ে আমরা চতুর্পাশে ঘেরা। এ ভাই, ভারত দিয়ে যদি আমরা চতুর্পাশে ঘেরা থাকি তাহলে ভারতকে আমরাও ঘিরে রাখছি না?
বর্ডারে তাই তো, বর্ডারে তাই।
বুঝলেন নাই? অল্টারনেট বিপরীতটা বোঝেন না কেন? আপনি আমারও জড়াই ধরছেন, তাহলে আপনার বেষ্টনীর মধ্যে আমি পড়ে গেছি। এবার আমি যদি হাত বাড়াই দিই তাহলে আপনি আমার বেষ্টনীর মধ্যে না?
এখানে দেখেন, খেয়াল করেন, ও এক পাশে কেনা পাকিস্তান, আরেক পাশে চীন, আরেক পাশে মায়ানমার, আরেক পাশে বাংলাদেশ। আফগানিস্তানের কথা তো বললাম না, ওটার কোনো কাছে যদি যায়, ওইটার কাছাকাছি যদি যায়, তো একদম দুটি খুলে ফেলবে একটা নেতা, ঠিক হবে না। ওইটার কাছাকাছি তো যাইতে পারতেছে না, ওটা একটু দূরে। তাইলে পাকিস্তান ভারতের বন্ধু না? কথা কয় না, পাকিস্তান ভারতের বন্ধু, চাইনা ভারতের বন্ধু, ওদিকে ভুটান ভারতের বন্ধু না। চিন্তা করার বিষয় যে বাংলাদেশ শুধুমাত্র ভারতের দুশ্মন, এটা কিন্তু না। ভুটানও হিন্দু এলাকা, হিন্দু রাষ্ট্র, তারপরে ওটা ওদের বন্ধু না, এটা ওদের বন্ধু মানে কিনা, মানে বন্ধু না। ভুটান বন্ধু না, চাইনিজ বন্ধু না, পাকিস্তান বন্ধু না, আফগানিস্তানের কথা তো বলাই লাগে না, আর এদিকে বাংলাদেশ। এই সব মিলে বাস্তবতা হলো বাংলাদেশকে যদি ভারত হাতে রাখতে না পারে তাহলে ওর পায়জামা খুলে যাবে না। তো এই অবস্থানটা আপনি কেন বুঝতে চাচ্ছেন না? এই অবস্থানটা আপনি কেন বুঝতে চাচ্ছেন না? বাবরি মসজিদ পাঁচশো সাড়ে পাঁচশো বছর বয়স বাবরের আমলে, এই ভারতের জন্মদাতা মুসলমানরা না? কথা কন, মুসলমানদের সেই সোনালী দিনগুলো আছে না পিছনে? ভারতের জন্মদাতা আজ পর্যন্ত ভারতের যত ঐতিহাসিক দর্শনীয় যত জায়গা, এ সবগুলো মুসলমানদের তৈরি না? এ সবগুলো মুসলমানদের তৈরি। আর ভারতের বাবরি মসজিদ এখানে ভাঙবে, রাম মন্দির পাইছে সেই কথা বলে, আর বাংলাদেশের কুলাঙ্গার এখানে বসে স্ট্যাটাস দেয় অভিনন্দন মোদী সরকারকে অসাম্প্রদায়িক দৃষ্টান্ত স্থাপন করার জন্য। এই কারণে মুসলমান মার খাচ্ছে। আমি এই যে এত কথা বলতেছি শুধুমাত্র এইটা বোঝানোর জন্য যে ওই সময় মুসলমানের সংখ্যা কত কম, এখন আটান্নটা মুসলিম রাষ্ট্র, আটান্নটা মুসলিম রাষ্ট্র, প্রায় দুইশো কোটি হলো মুসলমান, আর ওই সময় তিনশো তেরো জন মুসলমান এক হাজারের ঘুম আরাম করে ফেলেছে। আর এখন দুইশো কোটি মুসলমান মাত্র আশি কোটি ইহুদির কাছে মার খেয়ে মরতেছে। বোঝেননি কথা? আশি লক্ষ, সরি আশি লক্ষ। তা দুইশো কোটি মুসলমান আশি লক্ষ ইহুদির কাছে মার খাচ্ছে। আর এদিকে দেখেন যে ভারতের অবস্থা, ওই যে ওই ওয়াকফ আইন বাতিল করে দিছে না, কথা কয় না। এই যে নরেন্দ্র মোদী গুজরাটের কসাই, এই যে আপনার ওয়াকফ আইন যে বাতিল করে দিল, এই ওয়াকফ সম্পদ কাকে বলা হয়? মাদ্রাসা, হাজিয়ারা মাদ্রাসা ওয়াকফের সম্পদের উপরে। যত মসজিদ আছে দুনিয়ায় বাংলাদেশে সব ওয়াকফের জায়গার উপরে। মসজিদে কোনো যে কোনো জায়গায় জামে মসজিদ বানাইতে হইলে ওই জায়গায় ওয়াকফ না হইলে ওখানে জামে মসজিদ জুমা আদায় করা সহি হয় না। তাহলে মসজিদ যেরকম ভাবে ওয়াকফীয় জায়গার উপরে, মন্দিরও তো এরকম ওয়াকফীয় জায়গার উপরে হয়। মন্দিরও যদি ওয়াকফীয় জায়গার উপরে হয় তাহলে একশো সত্তরটা মসজিদ ভেঙে ফেলেছেন আপনি।
তাহলে মন্দিরগুলো কেন ভাঙতেছেন না? তাহলে এর দ্বারা বোঝা যায় যে টেরা দৃষ্টি নিয়ে শুধুমাত্র মুসলমানদেরকে কষ্ট দেওয়া, মুসলিমদেরকে নিধন করা, এটাই হলো মোদির একমাত্র লক্ষ্য। কি বলেন, কথা ঠিক না? এটাই হলো মোদির একমাত্র লক্ষ্য। আর আপনি এখানে বসে বসে খাবার দিচ্ছেন যে আমাদেরকে আবার পুনরায় আমাদেরকে আবার সুযোগ দিয়ে দেবে মোদি, সেই আশায় আপনি মোদির পা ছাড়তেছেন বসে। আপনি মুসলমান দাবি করেন নিজেকে, আপনার লজ্জা করা উচিত। এখান থেকে যে আয়নায় একবার একটু চেহারাটা দেখবেন যে সত্যিকার আপনি মুসলমান আছেন কিনা। কারণ যার মধ্যে কিঞ্চিত পরিমাণ, জাররা পরিমাণ মনুষ্যত্ব মানবতা থাকতে পারে, যার মধ্যে এক জাররা পরিমাণ মুসলমানিত্ব থাকতে পারে, সে কখনো নিজের দেশের নিজের জাতির বিরুদ্ধে সে অবস্থান নিতে পারে না। তাকে যা কিছু হয়ে যাক না কেন, ভাই আসি তো ভালোই, আলহামদুলিল্লাহ, চলতে চলতে সুন্দর, সমস্যাটা কি? সমস্যাটা কোথায়? কেন কি কারণে আপনার ভারতের সফর নিতে হবে? কেন ভারতের গোলামি আপনার করতে হবে? যেই ভারতের গোলামির জিঞ্জিরের থেকে বের হওয়ার জন্য প্রায় ছয় হাজারের মতো বাচ্চা এখনো পর্যন্ত হাসপাতালে বসে কাতরাচ্ছে, দুই হাজারের মতো তো জীবন দিয়ে শহীদ হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েই চলে গেছে, অগণিত বাচ্চারা কানা হয়ে গেছে, জীবনে চোখে দেখতে পারবে না, অগণিতরা জীবনে কোনোদিন পথ চলতে পারবে না। তাদের সুন্দর উজ্জ্বল জলজলে ভবিষ্যৎটাকে জলজলে ভবিষ্যৎটাকে পদতলে দিয়ে তারা আপনার বাক স্বাধীনতা, আপনার স্বাধীনতাকে অর্থবহ করার জন্য এত বড় ত্যাগ স্বীকার করলো। আর আপনি যদি এখনো পর্যন্ত বসে ভারতের গোলামি করার চিন্তা করেন, তাহলে ধিক্কার আপনার উপরে। আপনি আসলে কোনোদিন ভালো লিডার হতে পারেন না, আপনি কখনো ভালো লিডার হতে পারবেন না। বাংলার জনগণ আগামীতে ভাবার কিন্তু গুরুত্বপূর্ণ সময় সামনে, খুব খেয়ালের সঙ্গে, দেশের প্রতি ভালোবাসা নাই এরকম লোকের সঙ্গে আমারও কোনো ভালোবাসা থাকতে পারে? কথা বলেন, দেশের প্রতি ভালোবাসা নাই, আমার দেশের স্বার্থ যার মধ্যে নাই, আমার দেশের উপকার করার চিন্তা যার মধ্যে নাই, ওই লোকটা কখনো আমার লিডার হইতে পারে? সে যাই হোক না কেন, যে আপনার যে দল মনে করেন সেই দল করেন, কিন্তু প্রত্যেক দলের এজেন্ডা বাস্তবতা থাকতে হবে এটা যে বাংলাদেশ আমার এবং এর জন্য প্রয়োজন আমি জীবন দিয়ে দেবো, কিন্তু এর কোনো ক্ষতি আমার দ্বারায় হইতে দেব না। এই কথা ঠিক আছে না? আজকে দেখেন তাদের অবস্থাটা, এইরকম অবস্থা করে একটা জিনিস সামনে ত্বরান্বিত করে যাচ্ছে। এই হাদিসটা বলেই আজকের আলোচনা শেষ করে দেই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস মুসনাদে আহমদের মধ্যে আসছে। বাগান বিন্দুমাত্র অন্তরকে ছোট করার কোনো যুক্তি নেই। ইসরায়েল মারতেছে, মুসলমান মরতেছে, মোটেও কষ্ট পাওয়ার কোনো সুযোগ নাই, কোনো দরকার নাই। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসতেছেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে গোটা দুনিয়া ইহুদিদেরকে তালাশ করে মারার থেকে এক জায়গায় অখণ্ড ইসরায়েল সমস্ত ইহুদিদেরকে একত্রিত করতেছে, ওইখানে বসে টিপে টিপে মারার পরিবেশ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তৈরি হয়ে যাচ্ছে।
আর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গজওয়াতাল হিন্দ, আল্লাহর নবী আমাদের কাছে হিন্দুস্তানের যুদ্ধের ব্যাপারে ওয়াদা করেছেন। মুসনাদে আহমদের মধ্যে রাওয়ায়াত আসছে, বাজান ভালো করে খেয়াল করেন। আল্লাহর নবী যে সময় হাদিস বলেছিলেন সে সময় কিন্তু ভারতের জন্ম হয় নাই। ভারত নামক একটা রাষ্ট্র কিন্তু পৃথিবীর মানচিত্রে তখন আবির্ভাব হয় নাই। ওই রকম সময় রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবানে ঘোষণা করতেছেন, আমার সাহাবায়ে কেরাম, হযরত আবু হুরায়রা বলেন, ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গজওয়াতাল হিন্দি, আল্লাহর নবী আমাদের কাছে গজওয়া হিন্দের কথা আলোচনা করেছেন। গজওয়া হিন্দের ওয়াদা আল্লাহর নবী আমাদের কাছে করেছেন। ফাইন আদরাকতুহা, যদি আমি ওই জামানাটা পাই, হযরত আবু হুরায়রা বলেন যদি আমি ওই জামানাটা পাই তাহলে উনফিক নাফসি ওয়া মালি, তাহলে আমার জীবন এবং আমার সমস্ত সম্পদ ওই জিহাদের ময়দানে উৎসর্গ করে দেব। যদি আমি ওই জামানাটা পাই। ওয়ালাইন উস্তি শুদ্ধ উস্তি সিদ্ধ, যদি আমি ওই যুদ্ধে যদি শাহাদাত বরণ করি, ওই যুদ্ধে যদি আমি শাহাদাত বরণ করি, কুনতু আফজালুস শুহাদা, তাহলে আমি হব সর্বশ্রেষ্ঠ শহীদের অন্তর্ভুক্ত। বলেন সুবহানাল্লাহ। আমি যদি ওই যুদ্ধে শাহাদাত বরণ করি আমি হব সর্বশ্রেষ্ঠ শহীদ। আর ওয়ালাইন রাজাতু, আর আমি যদি সেখান থেকে ফিরে আসি, ফানা আবু হুরায়রা তাল মুহাররার, তাহলে আমি আবু হুরায়রা জাহান্নামের থেকে চিরভাবে চিরদিনের জন্য মুক্ত পেয়ে যাব। আমি যদি যুদ্ধ থেকে গাজওয়ায় ফিরে আসি তাহলে জাহান্নামের থেকে আমি মুক্তি পেয়ে যাব। এই গাযওয়াতুল হিন্দের কথা আমার নবী যে বলেছেন দেড় হাজার বছর আগে, এটা কি হবে? হবে, হবেই, কোনো সন্দেহ আছে? কথা বলেন, সন্দেহ আছে কোনো? কোনো সন্দেহ নাই। অতএব অপেক্ষা করেন সেই গজওয়া হিন্দের। এখনো পর্যন্ত বহুত কুরবানি আরো করার বাকি, আরো অনেক কুরবানি বাকি। একটু মনের থেকে নিজের ইমানের উপরে হাত দিয়ে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার হায়াতের মধ্যে যদি গজওয়া হিন্দের সময়টা চলে আসে তাহলে আমি হাসতে হাসতে গজওয়ার হিন্দে যাওয়ার জন্য তৈরি আছি তো ইনশাআল্লাহ। গজওয়া হিন্দে অংশগ্রহণের জন্য তৈরি আছি ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুন, বলেন আমিন। যাদের সুন্নাত বাকি আছে।